আসসালামু আলাইকুম, সবুজ অরণ্য নার্সারির পক্ষ থেকে সকলকে আর একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি আমার বৃক্ষপ্রেমী ভাই বোনেরা সকলেই ভালো আছেন। প্রখর তাপে আপনারা সুস্থ থাকার জন্য সবাই কিন্তু বেশি বেশি পানি পান করবেন এবং আপনার প্রিয় গাছটিকেও বেশি বেশি পানি পান করাবেন। এই মুহূর্তে কিন্তু আমরা সাধারণত গাছে দুই বেলা সময় করে পানি দিয়ে থাকি, সকালে একবার এবং বিকেলে একবার। এটা কিন্তু গাছের জন্য এই তাপদাহে খুবই জরুরি একটি বিষয়। তো আজকে আপনাদের সামনে আমি চলে আসলাম ইনডোরের কালেকশন নিয়ে। আপনারা যারা আমার বৃক্ষপ্রেমী ভাই বোনেরা আছেন, বিশেষ করে এই শহরের ইটের দেয়ালে আবদ্ধ যারা আছেন, তারা সবাই চান আজকাল আপনার ঘরটা সবুজ হয়ে উঠুক। তাদের জন্যই আমাদের সবুজ অরণ্য নার্সারির আয়োজন হচ্ছে এই ইনডোরের কালেকশন। সো আজকে আমি আপনাদেরকে কিছু আমার নার্সারির কিছু ইনডোর কালেকশনের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব। তো আমি এক এক করে আপনাদেরকে গাছগুলো দেখাই। আসলে এটা অনেকটা রিকোয়েস্টেড ভিডিও বলা যায়। আমাকে অনেকেই ফোন দিয়ে বলেন যে আপু একটি একটি করে না দেখিয়ে আপনার নার্সারির সবগুলো গাছ আমাদেরকে একসাথে দেখান, সেজন্যই আমার আজকের এই আয়োজন। তো চলুন আমি একটু দ্রুত দেখানোর চেষ্টা করি যে আমার কাছে কি কি গাছ আপনারা পাবেন। প্রথমে দেখুন, এটি হচ্ছে একটি পার্লার পাম। আমরা এরিকা পাম কিন্তু সবাই চিনে থাকি। এটি হচ্ছে বলা চলে তারই একটি লিটল ভার্সন। সো এনার নাম হচ্ছেন পার্লার পাম। এটা আপনারা, আমি আমার গাছের সাথে দামও বলে যাব, যেটা আপনাদের আসলে ক্রয় করতে সুবিধা হবে। আমাকে ফোন দিয়ে শুধু আপনারা তখন কনফার্ম করলেই হবে আপনারা কোন গাছটি নিতে চাচ্ছেন। আপনারা খুব সহজে আমার কাছ থেকে গাছটি নিয়ে নিতে পারবেন। সো এই গাছটি আপনারা পেয়ে যাবেন 250 থেকে 300 টাকায়। আমার কথাটা একটু আপনারা কাইন্ডলি মনোযোগ দিয়ে শুনবেন। এর আগের ভিডিওতে আমি দাম বলেছিলাম একরকম, পরবর্তীতে আপনারা ফোন দিয়ে কিন্তু আসলে কথাগুলো অন্যরকমভাবে বলেন। এজন্য এবারের দামগুলো আপনারা কাইন্ডলি একটু খেয়াল করে নেবেন। সো আমি পার্লার পাম্পটা বললাম 250 থেকে 300। কেন 250 থেকে 300 বললাম? তার কারণ হচ্ছে এটা হচ্ছে বুশের উপরে ডিপেন্ড করে, গাছের সাইজের উপরে ডিপেন্ড করে। দেন হচ্ছে আমি যে গাছটি দেখাচ্ছি এটা হচ্ছে অ্যালোকেশিয়া ভেলভেট। চমৎকার সুন্দর একটি গাছের আসলে কালেকশন। এটা আমার কাছে মনে হয় আমার নিজের পার্সোনালি খুব পছন্দের একটি গাছ এটি। দেখুন এটা আসলে একেবারে ভেলভেট পাতা। আমরা কিন্তু একসময় ভেলভেট কাপড়ে খুব প্রচলন ছিল। তো আপনারা সবাই এটার পাতার এটা দেখেই বুঝতে পারছেন যেটার নাম কেন ভেলভেট রাখা হয়েছে। এই গাছটি পেয়ে যাবেন আপনারা 500 টাকা হলে। এখানে দেখুন ব্ল্যাক জিজি আছে, দেন হচ্ছে গ্রিন জিজি আছে। এর মধ্যে সাইজ আছে, অর্থাৎ ছোট বড় বুশ সব কিছু বুঝে কিন্তু দাম হয়। তো এখানে আমরা যদি ব্ল্যাক জিজির কথা বলি, ব্ল্যাক জিজি আমাদের এই যে তিনটা চারটা গাছ একসাথে লাগানো আছে, এটার দাম পড়বে 500 টাকা। দেন এখানে একটি বড় গাছ দেখতে পাচ্ছেন আপনারা, একদম টবে সেটিং গাছ। এই ধরনের একটি গাছ পেয়ে যাবেন আপনারা মাত্র 800 টাকা। এবং পিছনেও এরকম কিছু গাছ আছে। আর এই যে যেটা আপনারা গ্রিন জিজি দেখতে পাচ্ছেন, এগুলো হবে 250 থেকে 300 টাকায়, 250 থেকে 300 টাকায়। দেন এখানে কিছু কালারফুল পাতার কিছু গাছ আছে, পাতাবাহার হিসেবে চমৎকার গাছ। পিছনেও ইনডোরেরই কিছু কালেকশন আছে। দেন এখানে একটি গাছ দেখতে পাচ্ছেন। এই যে গাছগুলো, এগুলো কিন্তু ঘরে খুবই চমৎকার গ্রো করে এবং আপনার যে বারান্দায় ডিরেক্ট সানলাইট নেই বাট যথেষ্ট পরিমাণে আলো বাতাস আসে, সেই ধরনের বারান্দায় আপনি কিন্তু এই গাছটির ভেরিগেশনও ঠিক রাখতে পারবেন। অনেকে আছেন যে আপনারা গাছ কিনে নিয়ে কমপ্লেইন করে থাকেন যে আপু আপনার নার্সারিতে ভেরিগেশনটা যত চমৎকার ছিল, বাসায় নেওয়ার পরে কিন্তু আমরা ঠিক সেরকম ভেরিগেশনটা রাখতে পারি না। আসলে এটার একটা মূল বিষয় আমার কাছে মনে হয় পর্যাপ্ত আলো বাতাস। আপনারা ঘরে নিয়ে যে রাখেনই, কিন্তু এটাকে কিন্তু আপনি যদি ঘরে রেখে থাকেন তাহলে সপ্তাহে 2 দিন অবশ্যই একে আপনার বারান্দায় নিয়ে ডিরেক্ট সানলাইট না বাট আলো বাতাস একে দিতে হবে। এবং আর আপনি যদি বারান্দায় রাখেন that's all, but এটাকে ডিরেক্ট সানলাইটে রাখা যাবে না। এই ধরনের একটা গাছ আপনারা পেয়ে যাবেন 200 টাকা হলেই। এখানে আমি গ্লোরিওসাম দেখাচ্ছি, এটা গ্লোরিওসামের ছোট পাতা। ছোট পাতা হলেও আপনারা যারা আসলে ইনডোর প্রেমী তারা জানেন যে এই ধরনের গাছের দাম একটু বেশি হয়ে থাকে। এই গাছটি পেয়ে যাবেন আপনারা 500 টাকা হলে। এখানে আরও কিছু গাছ আছে। এখানে এই একটা আমাদের স্ন্যাক আছে। দেন এখানে এটা হচ্ছে প্যারাইসো ভার্ডে। আমার পক্ষে আসলে সব গাছের দাম একসাথে বলা সম্ভব হবে না, আমি আপনাদেরকে গাছগুলো দেখিয়ে যাব। আপনারা কাইন্ডলি আপনাদের যে গাছগুলো পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে আমাদেরকে মেসেজ করে আমাদের কাছ থেকে আপনারা দাম জেনে নিতে পারেন। এখানে কিছু ক্যাকটাসের কালেকশন আছে। ক্যাকটাসের কালেকশনে আমি জাস্ট আপনাদেরকে একটু বলে দেই দামটা, যে এটা রেঞ্জ হবে হচ্ছে আপনার 100 টাকা থেকে শুরু হবে, 100 টাকা থেকে 200-250 পর্যন্ত হবে। আমি ধরে ধরে দেখালে আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। নিচেও তাই, এখানেও কিছু ক্যাকটাসের কালেকশন আছে আমাদের, একই রকম ছোট 100 টাকা থেকে শুরু হবে, 200-250 পর্যন্ত হয়তো দাম যাবে। এরপর আমি এখানে একটা ক্যালাডিয়াম দেখাবো আপনাদেরকে, দারুণ পাতার একটি গাছ, চমৎকার সুন্দর একটি গাছ। এই গাছটি আপনারা পেয়ে যাবেন 500 টাকা হলে। আসলে এই ধরনের গাছের দামটা একটু বেশি, যারা হাই লেভেলের গাছও রাখতে পছন্দ করেন, মানে অনেকে আছেন যে না আমি সিম্পল কিছু গাছ রাখতে চাই, তাদের জন্য গাছ আছে। যারা মনে করছেন না আমি একটু দাম দিয়ে গাছ কিনতে চাচ্ছি, আসলে তাদের জন্য কিন্তু আমাদের সবুজ অরণ্য নার্সারিতে গাছ আছে। এখানে যে গাছটি সেটা হচ্ছে সিনগোনিয়াম ভেরিগেটেড গাছ। এটার ভেরিগেশন একরকম এবং খেয়াল করুন একই সিনগোনিয়াম ভেরিগেটেডের আরেকটি পাতা, দুটার ভেরিগেশন কিন্তু দুই রকম। ভেরিগেটেড গাছগুলো আসলে সাধারণত এরকমই হয়ে থাকে, এদের ভেরিগেশনের কোনো মিল থাকে না, এই জন্যই হয়তো নাম হচ্ছে ভেরিগেটেড। এখানে বার্লিম্যাক্সের একটা ভেরিগেটেড গাছ আছে। আচ্ছা, সিনগোনিয়াম ভেরিগেটেড গাছগুলোর দাম আমি একটু বলে দেই। এই গাছগুলো আপনারা 500 টাকা হলে পেয়ে যাবেন। এবং বার্লিম্যাক্সের যে ভেরিগেটেড গাছটি দেখছেন আপনারা, খেয়াল করুন, এটারও কিন্তু যেটা ভেরিগেটেড না সেটার পাতা সবুজ থাকে এবং যেটা ভেরিগেটেড বার্লিম্যাক্স সেটার পাতায় কিন্তু এরকম হলুদ হলুদ, আসলে এক একটা পাতা এক এক রকম হয়। তো এটা কিন্তু দারুণ সুন্দর এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে এটার গ্রো খুবই চমৎকার হয়। ঘরের এটার গ্রো যেমন ভালো হয়, আপনার বারান্দাতেও এটার গ্রো ভালো হয়। এখানে দেখুন, এখানে চমৎকার কিছু পাতাবাহার গাছ আছে। এবার চলে আসি হচ্ছে আমরা আমাদের একটা ক্যালাথিয়াম গাছে। মানে দেখে মনে হচ্ছে যে এটা আর্টিস্টের হাতে একদম সে তার মনের মতো করে এঁকেছে এই পাতাগুলোকে, এত সুন্দর এই গাছগুলো। এই ক্যালাথিয়ামগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 800 টাকা হলে। এখানে কিছু অ্যাগ্লোনিমার কালেকশন আছে আমাদের। আমি আসলে একসাথে গাছগুলো দেখিয়ে দেই বন্ধুরা, এরপর আপনারা আপনাদের ডিমান্ড মতো আমাদেরকে জানাবেন, আমরা আপনাদেরকে সেই হিসাব করে আপনি এসেও নিতে পারেন। সবুজ অরণ্য নার্সারিতে আপনি আমাদেরকে অর্ডার করতে পারেন, আমরা হোম ডেলিভারির ব্যবস্থা করে দিব। এখানে যে অ্যাগ্লোনিমাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই অ্যাগ্লোনিমাগুলো 500 টাকা হলে, এভারেজে 500 টাকা হলে আমরা আসলে এগুলো বিক্রি করি। বাট এখানে যে সুপার হোয়াইট যে অ্যাগ্লোনিমাটা দেখতে পাচ্ছেন, এই একটা গাছ এবং এখানে আমার এই আরেকটি গাছ এবং এই আরেকটি গাছ, এই তিনটি ভ্যারাইটি নিতে হলে আপনাকে আরেকটু বেশি দিতে হবে। এগুলো হচ্ছে 800 টাকা করে। তো আসলে পাতার সৌন্দর্য দেখতে হবে, দেখতে হবে গাছ, দেখতে হবে ভ্যারাইটি, এর উপরে ডিপেন্ড করেই কিন্তু আসলে গাছগুলোর দাম নির্ধারণ করা হয়। তো এই হচ্ছে মোটামুটি আমার এই সেকশনের গাছ। এরপরে হচ্ছে আমি আমার আরেকটি সেকশনে চলে যাচ্ছি। এখানে এই গাছটি দেখুন, অনেকেই আছেন রুমের ভিতরে ফিডেল লিফ রাখতে খুব পছন্দ করেন। তো এটা হচ্ছে সেই ফিডেল লিফ গাছটি। আপনি চাইলে কিন্তু এটাকে আমাদের কাছে টবও আছে, টবে সেট করে নিতে পারেন এবং আসলে ঘরে হওয়ার জন্য খুব সুন্দর একটি গাছ এটি। এত বড় গাছটি আপনারা পেয়ে যাবেন মাত্র 800 টাকা হলে। এখানে কিছু অ্যাডানসোনিয়া আছে, আরও কিছু স্ন্যাক আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এখানেও কিন্তু বিভিন্ন ভ্যারাইটির গাছ আছে। আসলে ভিডিওতে এর সৌন্দর্য ফুটিয়ে তোলা বা সব কিছু হয়তো দেখানো সম্ভব হচ্ছে না। তো এখানেও বিভিন্ন দামের গাছ আছে এবং এখানে আমাদের ঝুলানো কিছু গাছ আছে, এখানে হয়া আছে, অর্কিড আছে। যারা হচ্ছেন এই ধরনের ঝুলানো গাছগুলো বিশেষ করে হয়া পছন্দ করেন বা অর্কিড পছন্দ করেন, অর্কিড প্রেমীদের জন্য কিন্তু আমাদের কাছে অর্কিডেরও কালেকশন আছে, চমৎকার সব কালেকশন আছে। আপনারা আসলে আমার রিকোয়েস্ট থাকবে, আপনারা নার্সারিতে আসুন, নিজের চোখে দেখুন এবং নিজে এগুলো ক্রয় করে নিয়ে যান। আসলে কোনো কিছু দেখে ক্রয় করার কিন্তু মজাই আলাদা। ওকে, দেন হচ্ছে এবার যদি আমরা হয়া বা অর্কিডের দামের কথা বলি, হয়াগুলো সাধারণত আমরা 250 থেকে 300 টাকা করে বিক্রি করি এবং অর্কিড যেমন ডেন্ড্রিয়াম অর্কিডটা যদি হয়, এটা আমরা 500 টাকা করে বিক্রি করি। এরকমই আপনি 200, 250, 300, 500 এর মধ্যেই আসলে দেখা যায় গাছগুলো। এরপরে আমরা একটু আমাদের নিচের সেকশনটাতে যাই। আমি একটু আসলে ফাস্ট কথা বলছি, তার কারণ হচ্ছে যে আমি যদি স্লো মোশনে কথা বলি ভিডিওটা অনেক লং হয়ে যাবে, আমার দর্শকরা হয়তো বিরক্ত হবেন। এজন্যই আমি একটু ফাস্ট কথা বলার চেষ্টা করছি। এপাশে দেখুন, যারা লাকি ব্যাম্বো পছন্দ করেন পানিতে রাখতে পারেন অথবা ঘরের যে কোনো একটা কোণে রেখে দিতে পারেন, টেবিলে রেখে দিতে পারেন, টি টেবিলের উপরে রেখে দিতে পারেন। খুবই সুন্দর একটি গাছ।
এখানে আমাদের প্রায় 4টি ভ্যারাইটির লাকি বাম্বো দেখতে পাচ্ছেন আপনারা। এগুলোর দাম সাধারণত 100, 150, 200, আর হ্যাঁ যদি একটু বেশি বুশ হয় সেক্ষেত্রে হয়তো সর্বোচ্চ 300 পর্যন্ত পৌঁছায়। কিন্তু আপনি মানে 100 টাকা থেকে শুরু করে, অর্থাৎ আমাদের দেশি যেটা আছে সেটা কিন্তু আমরা 100 টাকা হলেই ছেড়ে দিচ্ছি। এবং এখানেও কিছু লাকি ব্যাম্বো এটা দেখতে পাচ্ছেন, এই যে জাতগুলো দেখতে পাচ্ছেন এগুলো 150 থেকে 200-র মধ্যে। এখানে কিছু অ্যালোভেরা আছে। অ্যালোভেরার উপকারিতা বলে শেষ করা যাবে না, আপনার ত্বকের জন্য হোক, চুলের জন্য হোক, খাওয়ার জন্য হোক, মানে আপনি সব কাজে এই অ্যালোভেরা ব্যবহার করতে পারবেন। সো আমাদের কিন্তু অ্যালোভেরাও আছে, এগুলোর খুব একটা দাম না। এখানে একটি গাছ আছে, সেটি হচ্ছে মনস্টার ডেলিসিওসা দানব। যারা আসলে এই ছেঁড়া পাতা পছন্দ করেন তাদের জন্য খুবই মানে একেবারে প্রথম সারির একটি পছন্দ বলে আমি মনে করি। চমৎকার একটি গাছ হচ্ছে এই মনস্টার ডেলিসিওসা, খুব সহজে গ্রো করে, খুব একটা ঝামেলা নাই, ঝামেলাবিহীন একটি গাছ। আপনারা কিন্তু চাইলেই আমাদের কাছ থেকে কালেকশন করে নিতে পারেন এই গাছটি। দেন আমি আমার আরেকটি র্যাকে চলে যাই। এই র্যাকের প্রথমে যেটা দেখা যাচ্ছে নিচে বড় পাতার পাতা বাহার বা মানি প্ল্যান্ট যেটাকে বলে। মানি প্ল্যান্ট কিন্তু সাধারণত আমরা ছোট পাতাটা আমাদের বাসায় করে থাকি, কিন্তু আমাদের কাছে কিন্তু আপনারা বড় পাতার মানি প্ল্যান্টও পেয়ে যাচ্ছেন। বড় পাতার মানি প্ল্যান্ট আপনারা পেয়ে যাবেন 200 থেকে 300 টাকার মধ্যে, 200 থেকে 300 টাকার মধ্যে। এখানে আসি আমরা এখন। এখানে আমার পোলে সেট করা একটি পেরু গাছ আছে। আচ্ছা, আরেকটা কথা বলি, এই ধরনের লতাবাহার গাছগুলো আপনারা পোলে সেট করে দিলে কিন্তু গাছের গ্রো যেমন চমৎকার হয়, গাছের গ্রোথটা যেমন ভালো হয়, পাশাপাশি দেখতেও কিন্তু খুবই ভালো লাগে। আর এটা হচ্ছে আমার বার্লি ম্যাক্স। আমি কিন্তু একটু আগে আপনাদেরকে ভেরিগেটেড বার্লি ম্যাক্স দেখিয়েছি, এটা ভেরিগেটেড না, এটা নর্মাল যে বার্লি ম্যাক্সটা। এখানেও আমার কিছু অ্যাগ্লোনিমা রাখা আছে। আর ভেরিগেটেড পেরু যেটা পোল সহ, সেটা নিতে হবে আপনাদের 300 টাকা, এবং পোল ছাড়া যদি ছোট গাছ হয় সেগুলো আমরা সাধারণত 150, 200 করে সেল করে থাকি। এখানে এই গাছটি ভালো মতো বোঝা যাচ্ছে কিনা, যারা ফার্ন প্রেমী আছেন তারা কিন্তু দেখেই বুঝে গেছেন। দেখুন কি সূক্ষ্ম কারিকাজ, মাশাআল্লাহ, আসলে আল্লাহর সৃষ্টি, দারুণ সৃষ্টি। ফার্ন প্রেমীদের জন্য হচ্ছে আমাদের এই সুন্দর কালেকশনটি। ফার্ন দেখুন পাতার কি সুন্দর সূক্ষ্ম কারুকাজ, খুব সুন্দর চমৎকার একটি গাছ। আমার নিজের আসলে মানে খুব পছন্দের এই ফার্নটি। মানে ফার্নের কিন্তু অনেক ভ্যারাইটি আছে, তার মধ্যে এই গাছটি কেন যেন আমার খুবই ভালো লাগে। মানে স্বচ্ছ পানি, ক্রিস্টাল, এরকম একটা কিছু মনে হয় আমার কাছে। তো এই গাছটি আপনারা পেয়ে যাবেন 300 টাকা হলে। 300 টাকা হলে এত সুন্দর একটি ফার্ন গাছ কিন্তু আপনার হতে পারে। এখানে আরও কিছু কালেকশন আছে। আসলে আমার ইচ্ছা আছে পরবর্তীতে আবার আলাদাভাবে সবগুলো গাছই আপনাদেরকে দেখানোর জন্য, কিন্তু আজকে যেহেতু আমি সম্পূর্ণ ইনডোর প্ল্যান্টের কালেকশনটা একসাথে দেখাতে চাচ্ছি, সেহেতু আমাকে একটু ফাস্ট করতে হচ্ছে। এখানে কিন্তু ফার্নের আরেকটি ভ্যারাইটি আছে।
এই পাশেও কিছু আসলে অর্নামেন্টাল ট্রি আছে, যেগুলো ঘরে রাখলে ঘরের সৌন্দর্য কিন্তু বহুগুণ বেড়ে যায়, বহুগুণ। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি অ্যাডেনিয়ামের গাছ, অর্থাৎ মরু গোলাপ, খুব সুন্দর একটি গাছ। এখানেও দেখুন একটি গাছ, এটিও কিন্তু খুব ঝোপালো, মানে এটা বড় করতে পারলে এবং ঝোপালো করতে পারলে মানে আমার নিজের কাছে মনে হয় যে একটা বট গাছের মতো মনে হয়। এখানে স্ন্যাক প্ল্যান্ট আছে, এখানে কিছু স্ন্যাক প্ল্যান্ট আছে এবং নিচে দেখতে পাচ্ছেন আরো কিছু গাছ আমাদের এখানে আছে। এগুলো সবই আমাদের এখানে আমাদের চায়না বট রাখা আছে। যারা আসলে বট গাছ কিনে নিজেরাই দেখা যায় বনসাই করতে আগ্রহী, তারা কিন্তু আমাদের কাছ থেকে এগুলো নিতে পারেন। এখানে কিছু স্ন্যাক প্ল্যান্ট আছে। এই স্ন্যাক প্ল্যান্টগুলো আপনার 80 থেকে 100 টাকা, 80 থেকে 100 টাকা হলে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে গাছগুলো নিতে পারেন। আসলে SobujAronno Nursery সবসময়ই চায় স্বল্প দামে গাছ বিক্রি করতে, যাতে বেশি বেশি বৃক্ষপ্রেমী আসলে মানুষ যাতে সাহস পায় গাছ কিনতে। গাছের দাম শুনে অনেকে মনে করেন যে গাছ কিনতে চাই কিন্তু কিনতে পারি না, কিন্তু আমাদের লক্ষ্য হচ্ছে যে আমরা বেশি মানুষের কাছে গাছ পৌঁছে দেব কিছুটা কম দামে হলেও। এটা হচ্ছে ফার্নের আরেকটি চমৎকার কালেকশন আমাদের, মানে আমার বাগানের সৌন্দর্য আমার কাছে মনে হয় এই ফার্নটিকে। এই ফার্নটি পেয়ে যাবেন আপনারা মাত্র 700 টাকা হলে। এখানে হচ্ছে বিলিয়াটির বিশাল একটি গাছ আছে আমার কাছে, বেশ বয়স্ক, বেশ বড় একটি গাছ। এবং এখানে আমার মনস্টার ডেলিসিয়াসার সবচেয়ে বড় গাছটি আছে আমার কাছে, মানে আমার সবচেয়ে বড় গাছ। এটা কিন্তু প্রায় 2-2.5 বছর বয়স এটার। অনেকের আগ্রহ থাকতে পারে এই গাছটির দাম জানার, আমার মনে হয় যেটা। সো এই গাছটি কিন্তু একটু দাম বেশি পড়লেও আমার কাছে মনে হয় বয়স অনুযায়ী, সাইজ অনুযায়ী ঠিক আছে। এই গাছটি আপনারা 6000 টাকা হলেই পেয়ে যাবেন। এখানেও কিছু ছেঁড়া পাতার গাছ আছে আমাদের। এটা কিন্তু অ্যাডানসোনি বা ডেলিসিওসারই মতো আরেকটি গাছ, যেটাকে আসলে আমরা বাঙালিরা খুব সুন্দরভাবে বলে দেই যে ছেঁড়া পাতার গাছ। তো উপরে কিছু লতানো গাছের কালেকশন আছে আমার, চমৎকার কিছু লতানো গাছ, আপনারা যে যেটা চান নিতে পারেন, শুধু স্ক্রিনশট দিয়ে আমাদেরকে জানাবেন আপনি কোনটি নিতে চাচ্ছেন। এই গাছগুলো টপ সহ সেটিং আপনি 150 থেকে 200 টাকার মধ্যে পেয়ে যাবেন। 150 থেকে 200 টাকার মধ্যে এই ধরনের টপ সেটিং যে লতানো গাছ আছে সেগুলো আপনারা পেয়ে যাবেন। আমার মনে হয় এটা যথেষ্ট সুলভ মূল্য গাছ কেনার জন্য। এরপর আপনাদের যদি কোনো মতামত থাকে, আপনাদের যদি পছন্দের কোনো গাছ থাকে, আপনারা রেফার পিক সহ আমাদেরকে পাঠাতে পারেন, অথবা দাম অথবা নামটি পাঠাতে পারেন। আমরা চেষ্টা করব আমাদের কালেকশনে না থাকলেও আপনাদেরকে কালেক্ট করে সেই গাছগুলো আপনাদের কাছে পৌঁছে দিতে।
আমি তো কল দিলে আমি দেখতে জানাইও নাই।
তো এই হচ্ছে বন্ধুরা মোটামুটি আমার ইনডোরের কালেকশন। আমার পক্ষে আসলে সবগুলোর দাম বলা কিন্তু সম্ভব হয়নি, কিন্তু বারবারই আমি বলছি আসলে যাদের দাম জানার আছে, যারা সত্যিকার অর্থেই কিনতে চান, তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে জেনে নিতে পারেন অথবা আমাদের নার্সারিতে সরাসরি চলে আসতে পারেন। আমাদের নার্সারির ঠিকানা হচ্ছে মোহাম্মদপুর রায়ের বাজার বুদ্ধিজীবী কবরস্থানের ১ নং গেটের পাশে, এবং এখানে আসলেই আপনি যে কাউকে জিজ্ঞেস করলেও সবুজ অরণ্য নার্সারিকে দেখিয়ে দিবে। বাইরে সবুজ অরণ্য নার্সারি বোর্ড দেওয়া আছে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যদি আপনি ফোন দেন আমাদের লোক যে আপনাদেরকে আমাদের নার্সারিতে নিয়ে আসবে। আর যদি ঢাকার বাইরে যারা আছেন, মনে করেন যে আপনি নার্সারিতে আসতে পারছেন না, আপনার জন্য রয়েছে যথেষ্ট সুযোগ সুবিধা। আপনি শুধু অর্ডার করুন, সুন্দরভাবে প্যাকিং করে আপনার কাছে পৌঁছে দেওয়া হবে, অর্থাৎ হোম ডেলিভারি দেওয়া হবে গাছগুলো। তো কেমন লাগলো ভিডিওটি সবাই জানাবেন, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওতে কোনো ভুল ত্রুটি থাকলে জানাবেন, বা আরও কিছু জানার থাকলেও কিন্তু আপনারা কমেন্ট করতে পারেন অথবা ফোন দিতে পারেন, এবং লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে আমার এই ভিডিওটি কিন্তু আরও অনেক বৃক্ষপ্রেমীর কাছে আপনারা পৌঁছে দিতে পারেন। পরিবেশকে সুন্দর করতে হলে আসলে গাছ লাগানোর বিকল্প নেই। সেক্ষেত্রে একটি কথাই বলতে যাই, নিজে বাঁচুন, পরিবেশকে বাঁচান এবং সবুজ নগরায়নের লক্ষ্যেই কিন্তু আমাদের এই সবুজ অরণ্য নার্সারি। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজ অরণ্য নার্সারির সাথেই থাকবেন। আমি ফারজানা আবেদিন বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। আল্লাহ হাফেজ।